এই হচ্ছে আমাদের ব্যাংককের অরুণ মন্দির। এখানে দেখতে পাচ্ছ দুটো যে রাস্তা, মাঝখানটায় দেখতে পাচ্ছ যে জলের যে ফাওয়ারা টাইপের সিঁড়িটা দেখতে পাচ্ছ কিরকম ধরনের এখানে করা হয়েছে, সেটা এই বছরও হচ্ছে। আগের বছরও আমরা দেখেছিলাম সেই জিনিসটা। সকল মিস্ত্রিরা এখন বাইরে কাপড়ের যেই টেক্সচারের কাজগুলো আছে সেইগুলো এখন করছে, জোর কদমে এখানে কাজ চলছে। ভিতরে কিন্তু যে সামগ্রী, যে ঝিনুকের কাজটা, সেটা অলরেডি ফিটিংয়ের কাজ হচ্ছে। কলকাতার দুর্গাপুজোর প্যান্ডেলের মানচিত্রে কল্যাণী বিগত গত বছর ধরে আমাদের মনের ভিতরে জায়গা করে নিচ্ছে। এখন আমি আছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে। সকলেই জানো যে এই বছর কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব আমাদেরকে কি পুজো প্যান্ডেলের উপহার দিচ্ছে। ব্যাংককের অরুণ মন্দির। এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে ব্যাংককের অরুণ মন্দিরের যে কাজটা অলরেডি অনেকটা হয়ে গেছে। এই বছরের যে চমকটা আছে সামগ্রী ঝিনুকের, তো সেই কাজটা অলরেডি চালু হয়ে গেছে। তো ভিতরে এখন দেখতে পাচ্ছ তিরপল দিয়ে ঢাকা আছে। তো এখন ভিতরে সেই ঝিনুকের সেটিংয়ের কাজ এখন চলছে। তো টোটালি তোমাদেরকে দেখাবো যে কীরকম হচ্ছে কাজ আর এখন কতটা বাকি। এখন আমি আছি ঘোষপাড়া স্টেশনে, মানে কল্যাণী আইটিআই এর প্যান্ডেল যদি দেখতে চাও তাহলে এই ঘোষপাড়া স্টেশনে আসলে সব থেকে তোমাদের কাছে পড়বে। দুর্গাপুজো আর এক মাস বাকি, এর মধ্যে কল্যাণী আইটিআই কতটা প্যান্ডেলের প্রস্তুতি পর্বর কাজটা এগানো হয়েছে সেইটা আজকে দেখব। এই হচ্ছে কল্যাণী আমাদের চারমাথা মোড়, এখান থেকেই দেখতে পাচ্ছ এই সামনে আমাদের কল্যাণী আইটিআই এর প্যান্ডেল এই বছরের। এই হচ্ছে আমাদের ব্যাংককের অরুণ মন্দির। এখান থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলের পুরোপুরি কাজটা দেখো কতটা এগানো হয়েছে। এইটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছ যে এন্ট্রি গেটের দুটো ভাগ এখানে তৈরি করা হয়ে গেছে। তার এখানে যে দেখতে পাচ্ছ পুরোপুরি প্যান্ডেলের যে উচ্চতাটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। বাটামের টেক্সচারের কাজ অলরেডি কতটা কাজ এগানো হয়েছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। ভিতরে আমি দেখবো এখন গিয়ে যে ভিতরে কতটা কাজ এগানো হয়েছে, তার আগে আমি তোমাদেরকে বাইরেটা পুরোটা দেখিয়ে দিই।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
এখানে দেখতে পাচ্ছ দুটো যে রাস্তা, এখানে প্রত্যেক বছর যেরকম হয় সেরকমই করা হয়েছে। আর মাঝখানটায় দেখতে পাচ্ছ যে জলের যে ফাওয়ারা টাইপের হয়, যেটা রেডিমেড করা হয়, সেটা এই বছরও হচ্ছে। আগের বছরও আমরা দেখেছিলাম সেই জিনিসটা, এই বছরও করা হচ্ছে। অরুণ মন্দিরটা কতটা এখানে কল্যাণীতে সময়ের সাথে সাথে দেখতে পাচ্ছ রূপের বদল হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট যেটা হচ্ছে, দেখতে পাচ্ছ এন্ট্রি গেটের এখানে পুরো কাজ চলছে, ইট দিয়ে এটা পুরো ঘেরা হচ্ছে। এখানে যে টিন দিয়ে ঘেরা ছিল আগের আমি ভিডিওতে তোমাদেরকে দেখেছি, ওটা পুরোটা খুলে দিয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ইট লাগানো কেন হচ্ছে দাদা? আচ্ছা, এটা ব্যারিকেড হবে। এটা কত হাইট উঠবে এই ইটটা?
বেশি উঠবে না, ওই 6 ইঞ্চি উঠবে।
6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি এটার হাইটটা উঠবে। আচ্ছা, এখন ঠিক আমি প্যান্ডেলের সামনে চলে এসেছি। এখান থেকে পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, কাপড়ের যে দেখতে পাচ্ছ কাজ এখন চলছে। এই যে জায়গাগুলো এখানে পুরো কাপড়ের সেটিং এর কাজ হচ্ছে। প্যান্ডেলে এখন ঢুকতে দেওয়া এখন নিষেধ এখন বলা হয়েছে, তার কারণ হচ্ছে এখন কাজ এখন খুবই জোর কদমে চলছে। কোথা থেকে উপর থেকে মাল পড়ে যদি কারোর লেগে যায়, তার জন্য এনারা বলছে যে এখন ঢোকা নিষেধ। এটা হচ্ছে তোমার ভিআইপি গেট, তোমরা সকলেই জানো যে এটা ভিআইপি গেট প্রত্যেক বছর হয়, আর ওইটা হচ্ছে সাধারণ পাবলিকদের জন্য এটা এন্ট্রি গেট। ওইটা হচ্ছে কত মিস্ত্রিরা একসাথে এখানে কাজ করছে। আর এখানে দেখতে পাচ্ছ আর একখানা বাটামের টেক্সচার করা হচ্ছে, মানে এখান থেকে দেখতে পাচ্ছ যে সিঁড়িটা যেটা বানানো হয়েছে মন্দিরের, সেই সিঁড়িটার কাজটা দেখতে পাচ্ছ কতটা হয়ে গেছে। সকল মিস্ত্রিরা এখন বাইরে কাপড়ের যেই টেক্সচারের কাজগুলো আছে সেইগুলো এখন করছে, জোর কদমে এখানে কাজ চলছে। পুরো নিচটা দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো এই প্যান্ডেলের যে বিটগুলো আছে নিচের সাইডের বিট, ওই বিটগুলোতে টোটালি এখানে কাপড়ের কাজ হবে। তার উপরে যে ঝিনুকের সামগ্রী, যে ঝিনুকটা আছে সেই ঝিনুকের কাজ হবে। এখান থেকে দেখতে পাচ্ছ যে প্যান্ডেলের যে এই যে এই হচ্ছে এই প্যান্ডেলটা পুরোপুরি এখানে তুলে ধরবে। ভিতরে ঝিনুকের কাজ চলছে বলে এখন ঢুকতে দিচ্ছে না। তো যা হোক, তোমরা বাইরে থেকেই তোমরা দেখে নিচ্ছ যে কিরকম প্যান্ডেলের এই বছরের কাজ কতটা এগানো হয়ে গেছে। আমাকে আরেকবার আসতে হবে তোমাদেরকে দেখাতে যে বাইরে ঝিনুকের কাজ আর ভিতরে ঝিনুকের কাজটা কেমন হয়েছে আর কতটা সুন্দর লাগছে এই কল্যাণীতে। এখন তোমরা প্যান্ডেলের বাইরেটা দেখে বুঝতেই পারলে যে কতটা কাজ এখানে এগানো হয়েছে। ভিতরে কিন্তু যে সামগ্রী, যে ঝিনুকের কাজটা, সেটা অলরেডি ফিটিংয়ের কাজ হচ্ছে। আমি ওই সাইডে গিয়ে দেখলাম যে কাজ অলরেডি হচ্ছে, কিন্তু ভিতরে আমাদের মতন যে ব্লগার তাদেরকে ঢোকা একদমই নিষেধ। যা হবে তোমরা বাইরে থেকেই এখন ভিডিও করো, ভিতরে এখন ঢোকো না, এরকম ওরা বলছে। আবার আমাকে আসতে হবে পুরোপুরি তোমাদেরকে প্যান্ডেলটা দেখাতে, তখন তোমাদেরকে দেখাবো যে বাইরে আর ভিতরে টোটালি কীরকমই ঝিনুকের যে কাজটা সেটা কতটা সুন্দরভাবে এখানে হচ্ছে। তো এই ভিডিওটা কেমন হয়েছে কল্যাণীর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো। চলো টাটা, বাই বাই।